আজ থেকে পঞ্চাশ বছর আগে একটি ছোট ছেলে তার মায়ের কাছে বলেছিল, মা, আমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ হব। মা হেসে বলেছিলেন, স্বপ্ন দেখা ভালো, কিন্তু বাস্তবটাও মনে রেখো। সেই ছেলেটি আজ বিশ্বের অন্যতম ধনী এবং প্রভাবশালী মানুষ। তার নাম বিল গেটস। কিন্তু তুমি কি জানো, তার সফলতার পেছনে লুকিয়ে আছে এমন কিছু গল্প যা তোমার চোখে জল আনবে, তোমার হৃদয়ে কাঁপন ধরাবে, আর সেই গল্পই তোমাকে শেখাবে কিভাবে অসাধ্যকে সাধ্য করতে হয়। উনিশশো পঞ্চাশ সালের আঠাশে অক্টোবর সিয়াটলের একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম নিল এক শিশু। নাম রাখা হলো উইলিয়াম হেনরি গেটস, যাকে আমরা চিনি বিল গেটস নামে। কিন্তু সফলতার গল্প কখনোই মসৃণ হয় না। ছোটবেলায় বিল ছিল খুবই লাজুক, একা থাকতে পছন্দ করত। স্কুলে তার পড়াশোনার ভালো, কিন্তু সামাজিকভাবে সে ছিল অনেকটা বিচ্ছিন্ন। মা মেরি ম্যাক্সওয়েল গেটস প্রায় চিন্তা করতেন, আমার ছেলেটা কি পারবে জীবনে এগিয়ে যেতে? কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। উনিশশো আটষট্টি সালে মাত্র তেরো বছর বয়সে বিল প্রথম কম্পিউটারের সামনে বসল লেকসাইড স্কুলে। সেই মুহূর্তে তার জীবন বদলে গেল চিরতরে। যখন বিল প্রথম কোড লিখল, তার চোখে জল উঠছিল। সে বুঝছিল এটাই তার পথ, কিন্তু শুধু বুঝলেই হয় না। প্রতিদিন রাত জেগে ঘন্টার পর ঘন্টা প্রোগ্রামিং শিখত বিল। যখন অন্য বাচ্চারা খেলতো, সে বসে থাকতো কম্পিউটারের সামনে। তার বাবা বিল গেটস সিনিয়র একদিন রাগ করে বললেন, তুই সারাদিন এই মেশিনের সামনে বসে থাকিস কেন? বাইরে গিয়ে খেল। কিন্তু শান্তভাবে জবাব দিয়েছিল, বাবা, আমি খেলছি, তবে সেটা অন্যদের থেকে আলাদা। সেই খেলাই হয়ে উঠেছিল তার জীবনের মিশন। জীবনে এমন কিছু মানুষ আসে যারা আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে সাহায্য করে। বিলের জীবনে সেই মানুষটি ছিল পল অ্যালেন। দুই বন্ধু একসাথে স্কুলের কম্পিউটার ল্যাবে রাত কাটাতো। একসময় স্বপ্ন দেখত নতুন একটা পৃথিবীর। উনিশশো পঁচাত্তর সালের এক সন্ধ্যায় পল অ্যালেন একটা ম্যাগাজিন নিয়ে এলো। প্রচ্ছদে ছিল আলতায়ের আট হাজার আটশো, বিশ্বের প্রথম পার্সোনাল কম্পিউটার। বিল সেই ম্যাগাজিন দেখে বলেছিল, পল, আমাদের সময় এসেছে, এখনই শুরু করতে হবে, নতুবা অন্য কেউ এগিয়ে যাবে। সেই রাতেই তারা সিদ্ধান্ত নিল তারা একটি প্রতিষ্ঠান করবে। কল্পনা করো, উনিশ বছর বয়সে হার্ভার্ড ইউনিভার্সিটি ছেড়ে দেওয়া, পৃথিবীর সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয়ে। বিলের মা কেঁদেছিলেন সেদিন। বাবা বলেছিলেন, তুই পাগল হয়ে গেছিস, এত বড় সুযোগ হাতছাড়া করছিস কেন? কিন্তু বিল জানত, সুযোগ অপেক্ষা করে না, সুযোগ আসে, আর যারা প্রস্তুত থাকে তারাই সেটা লুফে নেয়। আলবোকার্কে একটা ছোট গ্যারেজ, দুই বন্ধু শুধু তার তাদের কোম্পানি। প্রথম দিনে বিক্রয় মাত্র ষোলো হাজার ডলার। কিন্তু বিলের চোখে ছিল অন্য স্বপ্ন। সে বলেছিল, একদিন প্রতিটি ঘরে, প্রতিটি টেবিলে একটা কম্পিউটার থাকবে। সেদিন মানুষ হেসেছিল, বলেছিল অসম্ভব। কিন্তু অসম্ভব আর অসাধ্য এই শব্দগুলো তো তাদের জন্য যারা চেষ্টা করে না। সফলতার পিছনে লুকিয়ে থাকে অসংখ্য রাত, অসংখ্য ত্যাগ। বিল সপ্তাহে একশো ঘন্টা কাজ করত, রাতে চার পাঁচ ঘন্টা ঘুম, খাওয়া দাওয়া ভুলে যেত, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় নেই। একবার তার মা ফোন করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, বিল, তুই কি আমাদের ভুলে গেছিস? কবে শেষবার বাড়ি এসেছিলে? বিল সেদিন বুঝেছিল সফলতার দাম অনেক বেশি, কিন্তু সে জানত এই কষ্ট সাময়িক। একদিন যখন তার স্বপ্ন পূরণ হবে তখন সব কষ্ট অর্থবহ হয়ে উঠবে। আর সেই দিন এসেছিল। উনিশশো আশি সালে আইবিএম তাদের সাথে চুক্তিবদ্ধ হলো। সেই চুক্তি তার কোম্পানিকে বিশ্বের শীর্ষে নিয়ে গেল। বিল গেটসের সফলতার পেছনে রয়েছে কিছু মূলনীতি যা আমরা সবাই অনুসরণ করতে পারি। প্রথমত, কৌতূহল। যদি তুমি জানতে চাও না, তুমি কখনো জানতে পারবে না। বিল সারা জীবন শিখেছে, প্রশ্ন করেছে। দ্বিতীয়ত, অধ্যবসায়। সফলতা একদিনে আসে না, এটা আসে অসংখ্য দিনের চেষ্টার ফলে। বিল কখনো হাল ছাড়েনি। তৃতীয়ত, দূরদর্শিতা। ভবিষ্যৎ দেখতে পারলে বর্তমান বুঝতে পারবে। বিল সবসময় ভবিষ্যতের কথা ভেবেছে। চতুর্থত, সাহায্য করার মানসিকতা। যত বেশি মানুষকে সাহায্য করবে তত বেশি সফল হবে। আজ বিল গেটস ফাউন্ডেশনের মাধ্যমে কোটি কোটি মানুষকে সাহায্য করছে। জীবনের এক পর্যায়ে বিল বুঝেছিল শুধু অর্থ আর ক্ষমতা জীবনের উদ্দেশ্য নয়। দুই হাজার আট সালে এসে সম্পূর্ণ সময়ে মানব সেবায় তিনি দিয়েছেন। বিল ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের মাধ্যমে তারা কাজ করেছে দরিদ্র দূরীকরণে, শিক্ষা বিস্তারে, স্বাস্থ্যসেবা উন্নতিতে। আজ পর্যন্ত তারা দান করেছেন পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু বিল বলেন, এই দানই আমাকে সবচেয়ে বেশি সন্তুষ্টি দেয়। এটাই হলো প্রকৃত সফলতা, নিজেকে প্রতিষ্ঠিত করা নয়, অন্যদের প্রতিষ্ঠিত করা। আজ তোমার বয়স যাই হোক, চোদ্দ, বিশ, তিরিশ বা চল্লিশ, আজ তুমি যে পরিস্থিতিতে থাকো, গরিব পরিবারে, মধ্যবিত্ত ঘরে বা ধনী বংশে, মনে রেখো বিল গেটসও একদিন সাধারণ ছেলে ছিল। তার হাতে ছিল না অসীম অর্থ, ছিল না বিশেষ ক্ষমতা, আর ছিল শুধু একটা স্বপ্ন, আর সেই স্বপ্নকে বাস্তবায়ন করার অটুট ইচ্ছা। তুমিও পারো, হা তুমিও পারো। শুরু করো আজই, স্বপ্ন দেখো বড়, কাজ করো কঠোর, বিশ্বাস রাখো নিজের ওপর। কারণ বিল গেটসের গল্প আসলে বলছে যে কেউ যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় তার জীবন বদলাতে পারে। শর্ত একটাই, সে যেন হাল না ছাড়ে, স্বপ্ন দেখা বন্ধ না করে। তো বলো, তুমি কি প্রস্তুত তোমার স্বপ্নের যাত্রা শুরু করতে? তুমি কি প্রস্তুত পরবর্তী বিল গেটস হতে? মনে রেখো, সফলতা কোনো দুর্ঘটনা নয়, এটা একটা সচেতন পছন্দ, আর আজই সেই পছন্দ করার সময়। Go on.